ভাত আন যায়, না ভাত আন যায়, না ভাত খান যায়, নুন নাই, জাল নাই, পেঁয়াজ নাই, রসুন নাই, ভাত লাগে না স্বাদ, এনে ভাত খান যায়। আব্বা বাইরে হচ্ছেন?
কি হয়েছে কি হয়েছে এত চিল্লা চিল্লি কি করবা নো বাড়ির মধ্যে?
কে চিল্লা চিল্লি তুমি শুনো না? ওই না ভাত ডাইল ওই না খান যায়, পেঁয়াজ দা নাই, নুন হয় নাই, জাল হয় নাই, না খান যায়। আমি বিয়া করমু।
কি না ভাত করিয়া খাইতেছে না, ভাতেরে ফালাইছস না? আর কি করলি বিয়া করবি? বিয়া দিমু তোমারে, বিয়া না করাই দিমু।
ভাত খালাম না কি করমু? একবার তাই মুহে দে দেহ গাছিন কি নাগে এলে নব নাই তেল নাই কি খাইছ?
আমি খাই নাই তো, আমি তো অন্য খাই নাই না। আচ্ছা এ বাইরে বাইরে বাইরে।
তোমার মুখ আর আমার মুখ। আমি বিয়া করমু, ওই উত্তর পাড়ার শেফালিরে বিয়া করমু।
কি ওই শেফালি, ওই সেরি, ওর বংশের কোন সেরি আঙ্গর পরিবারে যা না হয় বুঝছস?
হ্যাঁ আমি ওর এই বিয়া করমু করমু। আমি কইছি ওরে স্যার আমি বাঁচমু না,
তুই না বাঁচলি যা, বাইতন বাইরে, বাইতন বাইরে, ওই যে কাঁচা গোবর আছে বাড়ি উমরে যা বাইরে।
বাইতন যাবো গা, তাও আমি কারো বিয়া করবো না, আমি শেফালিরে বিয়া করবো।
শেফালিরে বিয়া করামো না তোরে, করামো না।
তুমি আমি শেফালির বিয়া করবো, আমি কইছি শেফালির বিয়া করবো।
ওই বংশের মেয়ে আঙ্গর মেয়ে সম্বন্ধে নিয়াম না, কইছি না একবার। যা এ বাইরে, বাইতন বাইরে যা, ওই যে বাড়ির সামনে কাঁচা গোবর আছে
এই যে বাইতন গেলাম, যে পর্যন্ত শেফালিরে নিয়ে আবা না এই পর্যন্ত এই বাড়িতে আমি আমুই না।
না আলি, যা যা যা। এ ওই শেফালিরে করবো বিয়ে, ওই বংশের সেরি আঙ্গ পাইতাম না। হুম, এই যে কইলাম
দশ মিনিটের মধ্যে আওয়ার কথা, এখনো আইলো না। দুই আড়াই ঘন্টা হয়ে গেল।
আইছি, অত অপেক্ষা করো না বকে, বাইত গেম যাম বাচাল।
কি সুন্দর তো বই হয় নাই, এত দেরি না গে
তোমাতে তোমার জন্য বাইতন গাড়ির মধ্যে ধাক্কা দিয়ে আমার বাপ বাই করে দিছে।
দিব না।
তোমারে বিয়া করবা চাইছি দেখে আব্বা তোমার হাতে আমার বিয়া মাইনা নিবই না, নিবই না, তোমার পরিবারে যাবই না।
কি আঙ্গর বংশে যাব না যাব কোন বংশে? আঙ্গর মতো বংশ এলাকার মধ্যে কোন বংশ আছে?
তোমারে তো আমার কাছে মিঠা নাগে, কিন্তু আব্বার কাছে তিতা নাগে।
বিয়া কি তোমার বাবে করবো নাই তুমি করবা? বাবের কথা শুনবা,
হুক্কু আব্বা বিয়া করবো কে? বিয়া আব্বা করছে না, আমি তুই বিয়া করবো। জি ভাই হোক তোমারে নিয়ে পলায়া যাই আর আসমানে যাই, সাত সমুদ্র পার হয়ে জি ভাই হোক আমি তোমারে বিয়া করমু করমু।
এটা দেখা যায় জানি।
কে তুমি আবার আবার মেকর ব্যাকর করো কে?
তোমার বাপের কথা যে শোন হেজুন দিত
তুমি তো আগে নানির লোকে খালি কুচা মুরগি লোকে ঘুরো।
অবা করমু না তা কিবা করমু? থাকো যাই গিয়া, মা আবার ডাকবো।
যাও ঠিক আছে, আবার যেন অন্য ছাড়া হাতে ট্রেনিং দাও না। তোমারই কেন আমি বিয়া করবো, অন্য কারো না। এই যে গেলাম।
আমিও বাসুদাম না, তুমি জানো বাসুদাম না। থাকো গেলাম গা।
দশটা না পাঁচটা না একটা মাত্র পুলা, এ বিয়া করবা চাইতেছে। এখন যদি বিয়া না করাই রাগ করে তোকে লগা বাইর থেকে বাইরে বাইরে যায়, আবার কোনো কিছু করে নাই। ফোন দেই দেখি, আবার আরেক ভেজাল যদি করে না তখন আবার ভেজাল হয়ে যাও। হ্যালো, হ্যাঁ আসি
হ্যাঁ হ্যালো, ফোন দিছো কে? বাচ্চা না বসছি এখন তোমার সুখ হয়েছে না, থাকো।
ভাই, আমার সুখ হবো কে, তুমি আমার একটা মাত্র বলা ভাই, তাও দেখি বিয়া কি হয় করাইতাছি না না করাই পরে হবো নি। ভাই তাও ভাই তাও
বাদ যামু ঠিক আছে, তাড়াতাড়ি বিয়ার ব্যবস্থাটা কইরো, গেতাছি, ফোন রাখো।
তাহলে আহুক পোলা হইতাছে, আমিও যাই দেখি, যাই শেফালি নাকি কইছে যাই নিয়ে আহি দেখি আন্দা বারা কিবা খিলায়, আন্দা বারা দেখি আগে না দেখি যদি বিয়া করাই তাহলে তো আরেক মুসিবতে পড়বো। যাই আগে ওর নিয়ে হিটাইকে।
কইছিলাম এই ভাই তামু না, ফোন দিয়ে আবার ডাইকে নিয়ে এলো, বিয়া যখন করাবো।
খা ভাত খা, ভাত খা, পরে বিয়া টিয়া করাই রো ভাত খা। ওই বত্তা মত্তা দিয়ে মাহাই না সরি খা।
কি বার্তাই না
এই মাছ ভর্তা, হুটকি ভর্তা, তারপরে হলো আলু ভর্তা করছিল, মাহাই দিছি খা।
এই ভাত খান যায়, তোমারে কইছিলাম খামু না আমি, না আলু ভর্তা না মাছ ভর্তা।
কে ভালো নাই?
কামড়াইতাছে এতুরি বালু নাই, লবণ নাই, জাল, এনে ভাত খান যায়, খামুই না আমি।
বয় না বয়,
এনে কে রান দিছে?
জান আমি তিয়ান দিছি।
হ্যাঁ তুমি তেন দিছ, দি ডালটা খাই দেখি। আহ সেই সাপ, এত সুন্দর ডাল, নুনে কুস্ত ফেল, আবার খাই। ডাল কে রান দিছে? তুমি তিয়ান দিছো না ডাল?
না তো তোমার মা আন দিছে।
হ্যাঁ তোমার বস্তা স্বাদ হয়েছে আব্বা, বস্তা স্বাদ, বস্তা স্বাদ।
কি জাইরা গুলাম, তুই বিয়ার আগে যে জ্বালানি দেওয়া শুরু করছস, আমার বত্তা স্বাদ লাগে না, তোর মায়ের ডাইলি স্বাদ লাগে। যা তোর হাতে সংসার করবো না, গেলাম গা।
শেফালি যা না আব্বা, শেফালি রে ফিরাও ফিরাও, বস্তা স্বাদ নাগে,
এ কে ফিরে আমার কথা শুন, তোর ভর্তা স্বাদ নাই কেন? ডাল স্বাদ লাগতেছে না, এত এনে তো তোর ভাত খানা না, ওর বিয়া করামু না।
বস্তা স্বাদ।
তোমার তোমার ভর্তাও স্বাদ লাগবো না, ডালই স্বাদ লাগবো। তুমি ডাল খেয়ে তোমার মায়ের হাতে ডাল খাবা প্রতিদিনই স্বাদ লাগবো, এরকম ভর্তা খান লাগবো না। যা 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 যা। না আমি কইছি একবার যে ওই মেয়া নিয়ামু না, তাও নিয়ে আইছিলাম, আইনা তোর ওই আন্দা বাড়া করে খিলাইছিলাম না গেলি যা, না থাকলি তাই আমার গেল।
আমি
হুম তোমার ভাই তখন লাগবো না, তোমারে তো কইছিলাম যে শেফালিরা বিয়া করামু, ওই শেফালির রাতের রান্ধন আজকে খাই, তুমি কইতাছে আবার নাকি কো আবার নাকি কে তোমার মায়ের রাতের রান্ধন ভালো নাকি? ওই তোমার শেফালির রাতের রান্ধন খানো নাকবো না, ওই মেয়ের বিয়াও করাম না, যখন তোমার তাও নাকবো না, একলাই খাবার নি খাবা। হুম।
你别笑。